ক্লিক করে দিতে হবে তো ওয়ার্নি ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে বিউ কনফার্মেশন একটা অপশন পেয়ে যাবো তো আমরা এখান থেকে ভিউ কনফার্মেশন অপশনটাতে চলে আসবো চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে ওয়ার্নিং ওয়ার্নিংয়ের কথা বলতেছে আমাদের অ্যাকাউন্টটাতে তারা ফাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে পরবর্তীতে ওয়ার্নিং আসলে আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিবে তারা তো এখান থেকে আমাদের এমন একটা পেজ ওপেন হয়ে যাবে পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে আপনি কি অ্যাপ্লাই করতে চান কিংবা আপনি কি আবেদন করতে চান আপনার অ্যাকাউন্টে যেহেতু ফার্স্ট ওয়ার্নিং এসেছে ওয়ার্নিংটা রিমুভ করার জন্য তো এখান থেকে আমরা জাস্ট দুইটা অপশন সিলেক্ট করতে পারবো একটা হচ্ছে ইয়েস একটা হচ্ছে নো তো আমরা অবশ্যই এখান থেকে নো অপশনটাতে সিলেক্ট করে দিতে হবে নো অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে তো পেজটাতে কয়েকটা অপশন পেয়ে যাবেন তো আমরা জাস্ট এখান থেকে কোন কারণে আমাদের ওয়ার্নিংটা এসেছে আমাদের অ্যাকাউন্টের ওয়ার্নিংটা কী কারণে এসেছে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে তো আমি জাস্ট এখান থেকে আপনার যদি এটা জানা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে আদার্স অপশনটা সিলেক্ট করে নিতে পারেন যে কোনো কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিংটা এসেছে তো আমি এখান থেকে আদার্স অপশনটা সিলেক্ট করে নিলাম সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিতে হবে পরবর্তীতে আমরা এটা ব্যাক করে চলে আসবো আমাদের অ্যাকাউন্টের সেটিংস অপশনে তো আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্ট সেটিংস অপশনটা ওপেন করে নিতে হবে সেটিংস অপশন চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে নিচে চলে আসার পরবর্তীতে আমরা একটা অপশন খুঁজে বের করতে হবে রিপোর্টে প্রবলেম একটা অপশন রিপোর্টে প্রবলেম একটা অপশান রয়েছে রিপোর্টে প্রবলেমে চলে আসতে হবে রিপোর্টে প্রবলেমে চলে আসার পরবর্তীতে আমরা একটু অয়েড করে নিতে হবে তো অ্যাড করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমরা একটু স্কুল করে নিচে চলে আসার পরবর্তীতে দেখতে পারবো রিপোর্ট নামক আরও একটা অপশন রয়েছে তো আমরা জাস্ট রিপোর্ট অপশানে ক্লিক করে দিব রিপোর্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু স্কুল করে আবারও নিচে চলে আসবো নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে স্যাট একটা অপশন পেয়ে যাবো আমরা সরাসরি টিকটক কমিউনিটির সাথে স্যাট করব আমরা আমাদের যে সমস্যাগুলো ওইটা আমরা বিস্তারিত তাদেরকে জানাবো